RMM টিভিতে স্বাগতম। ইসলামের ইতিহাসে নবী রাসূলদের পর সাহাবাদের স্বীকৃত বিষয়, তারা সবচেয়ে বেশি অনুসরণীয়। আল্লাহ তাআলা সাহাবীদের সম্পর্কে আরও বলেন, এই সম্পদ নিঃস্ব মুজাহিদদের জন্য যাদেরকে নিজেদের ঘরবাড়ি ও ধন সম্পত্তি থেকে বের করে দেওয়া হয়েছিল, অথচ এরা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টির অন্বেষণ করে এবং আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করেন, এরাই তো সত্যবাদী। আর মুজাহিদদের আগমনের পূর্বে যারা মদিনাকে নিবাস হিসেবে গ্রহণ করেছিল এবং ঈমান এনেছিল তাদের জন্য এ সম্পদে অংশ রয়েছে। আর যারা তাদের হিজরত করে এসেছে তাদেরকে ভালোবাসে। আর মুজাহিদদের যা প্রদান করা হয় তার জন্য এরা তাদের অন্তরে কোনো ঈর্ষা অনুভব করে না এবং নিজেদের অভাব থাকা সত্ত্বেও নিজেদের উপর তাদেরকে অগ্রাধিকার দেয়। যাদের মনের কার্পণ্য থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। সাহাবীদের প্রশংসায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তারাই সবচেয়ে নেক লোক যাদের মাঝে আমি প্রেরিত হয়েছি। অন্য বর্ণনায় রয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে সেরা মানব আমার সাহাবারা। আরেক বর্ণনায় সাহাবাদের প্রতি ভালোবাসাকে ঈমানের চিহ্ন হিসেবে অভিহিত করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের গালাগাল করো না, কেননা তাদের এক মুহূর্তের ইবাদতের মর্যাদা তোমাদের প্রত্যেকের জীবনের আমলের চেয়ে বেশি। সামগ্রিক বিচারে সাহাবারা অন্য সব উম্মত অপেক্ষা উত্তম। তবে সাহাবাদের সবাই কিন্তু এক স্তরের নয়, বরং কেউ কেউ মর্যাদায় অন্যদের চেয়ে উত্তম। তাদের নিজেদের মধ্যে মর্যাদার দিক থেকে শ্রেণী ও স্তর রয়েছে। সাহাবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন চার খলিফা, অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এর পরের স্তরে আছেন দুনিয়ার থেকে যারা বেহেশতের সুসংবাদ পেয়েছিলেন ওই তালিকায় অবশিষ্টরা। আশারায়ে মুবাশশারা বা দুনিয়াতেই যে দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন তারা হলেন ইসলামের প্রথম খলিফা এবং পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী হযরত আবু বকর ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খেতাবে ভূষিত হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইসলামের তৃতীয় খলিফা জিন্নুরাইন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, ইসলামের চতুর্থ খলিফা আসাদুল্লাহিল গালিব হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, তালহাতুল খায়ের উপাধিপ্রাপ্ত হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর রাহে সর্বপ্রথম তরবারি ধারণকারী হযরত জুবাইর ইবনে আওমান রাদিয়াল্লাহু আনহু।
ইসলামের সব যুদ্ধে অংশগ্রহণকারী হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। ইসলামের সব যুদ্ধে অংশগ্রহণকারী ও আল্লাহর রাস্তায় সর্বপ্রথম তীর নিক্ষেপকারী হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। বদর যুদ্ধ ছাড়া সব যুদ্ধে অংশগ্রহণকারী হজরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু। ওহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোয়ালে বিঁধে যাওয়া লৌহবর্ম দাঁত দ্বারা উত্তোলনকারী হজরত আবু উবাইদাহ আমির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। জান্নাতের সুসংবাদ এই দশ সাহাবী সম্পর্কে হাদিসে প্রচুর বর্ণনা রয়েছে। তাদের মর্যাদা সম্পর্কে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, আব্দুর রহমান জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস জান্নাতি, সাইদ ইবনে জায়েদ জান্নাতি এবং আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। হযরত সাইদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর, উমর, আলী, তালহা, জুবাইর, সাদ বিন আবু ওয়াক্কাস, আব্দুর রহমান বিন আউফ এবং সাইদ বিন জায়েদ লড়াইয়ের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রথম সারিতে থাকতেন এবং নামাজের মধ্যে রাসূলের পিছনেই থাকতেন। আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাহকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবায়ে কেরামের চারিত্রিক জজবা বা প্রেরণা দান করুন। আমিন। সাবস্ক্রাইবের মাধ্যমে RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।